সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁঠালের বিচির একটি পিঠার রেসিপি। পিঠা তো অনেকভাবে অনেক রকমেরই খেয়েছেন বন্ধুরা, এরকম কাঁঠালের বিচির পিঠা যে খাওয়া যায় এটা কি আগে আপনারা জানতেন? এই পিঠাটা এতটাই টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যায় বন্ধুরা। ভাবা যায় কাঁঠালের বিচি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে পিঠা, যা খেতে এতটাই টেস্টি। আমার বিশ্বাস আপনারাও কখনো এই কাঁঠালের বিচির পিঠাটা ট্রাই করেননি বন্ধুরা। তাহলে চলুন আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে এই কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি দিয়ে এই পিঠাটা ট্রাই করতে পারেন। আশা করি আপনার বাড়ির ছোটো থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং যে কাউকে খাওয়ালে রেসিপি জানতে চাবে এবং জিজ্ঞেস করবে এটা কিভাবে সম্ভব, কাঁঠালের বিচি দিয়ে এত সুন্দর এত মজাদার রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। প্রথমে আমার লাগছে কাঁঠালের বিচি। এখানে আমি তিরিশ থেকে চল্লিশটা কাঁঠালের বিচি উপরের খোসাটা ছিলে নিয়ে লাল যে আবরণটা সেটাকেও আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই লাল আবরণটা খুব সহজে আপনারা কিভাবে পরিষ্কার করবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই কাঁঠালের বিচিটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, একদম মিহি হতে হবে, এটাই কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের বিচিটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। মানে ব্লেন্ড করে নিতে যতটা পরিমাণ পানি দেওয়া লাগে এরকম সুন্দর একটা পেস্ট করে নিতে, মিহি পেস্ট, এতটা পরিমাণ পানি দিয়ে আপনারা ব্লেন্ড করে নেবেন। এখন রান্নার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। এখানে চুলায় আমি আগে থেকে দুধ জাল বসিয়ে দিয়েছিলাম, দুধটা জাল হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর তিন থেকে চার টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা কম বা বেশি করে দিতে পারেন। এই পর্যায়ে বাড়তি স্বাদের জন্য এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কুড়ানো নারকেল। নারকেলটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব, মানে দুধটাকে আর একটু ভালোভাবে গরম করে নেব। যদিও আমার দুধটা গরম এবং আগে থেকে জাল দিয়ে রাখা। এই যে দেখুন, দুই এক মিনিট নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এ পর্যায়ে আমি আগে যে কাঁঠালের বিচিটাকে মিহি করে ব্লেন্ড করে রেখেছিলাম, এই কাঁঠালের বিচিটাকে আমি এখানে দিয়ে দিলাম। কাঁঠালের বিচির পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে জাল দিয়ে, মানে এরকমভাবে এই যে দেখুন আমার কিন্তু এখন দুধটা বলক উঠতেছে, এরকমভাবে বলক উঠিয়ে নেব। বলক উঠিয়ে নেওয়ার পর একটা জিনিস খেয়াল করবেন যে আমি কাঁচা কাঁঠালের বিচিটাকে কিন্তু আগে আমি সিদ্ধ করে নিইনি, কাঁচা কাঁঠালের বিচিটাকে আমি পেস্ট করে নিয়েছি। এতে করে কাঁঠালের বিচির একটা কাঁচা গন্ধ প্রথম পর্যায়ে ছড়াবে। তারপর খানিকক্ষণ মানে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর এই কাঁঠালের বিচির পেস্ট এবং দুধ দিয়ে যে আমি মিশ্রণটা তৈরি করলাম, এখান থেকে সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে, মানে পায়েসের মতন সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এই পর্যায়ে কাঁঠালের বিচির পিঠার ডোটা তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে আটা, ময়দা বা চালের গুঁড়া যাই থাকে না কেন তাই দিয়ে দিতে পারেন। মানে এইটাকে সুন্দর একটা সফট do বানাইতে যতটুকু চালের গুঁড়া লাগে এতটুকু চালের গুঁড়া আমি এখানে দিয়ে দিব। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে নেড়ে ছেড়ে দেখে নিচ্ছি আমার কতটুকু চালের গুঁড়া এখানে লাগতেছে। এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এই পর্যায়ে কিন্তু চুলাটা মিডিয়াম টু লো হিটে আছে। যদি চুলাটার জালটা বাড়ানো থাকে তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে, পুড়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না, একটা গন্ধ আসবে এই ডোটা থেকে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট একটা ডো হয়েছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে চুলা থেকে নামিয়ে রেখে দেব। রেখে দিয়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এই পুরটা তৈরি করাটা আপনাদেরকে আর দেখালাম না, এটা কম বেশি সবাই পারেন, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এদিকে একটা জিনিস খেয়াল করুন, ঢাকনা দিয়ে ডেকে রাখার কারণে এই ডো থেকে যে গরম একটা ভাপ উঠতেছে, এই ভাপটা আটার ডোয়ের মধ্যে মিশে মানে ডোটা অনেক সিদ্ধ হবে এবং সফট একটা ডো তৈরি হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম, দিয়ে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে যে আমি তেজপাতা দিয়েছিলাম, এই তেজপাতাগুলাকে আমি প্রথমে বেছে ফেলে দেব। তারপর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এই কাঁঠালের বিচি এবং চালের গুঁড়া দিয়ে যে আমি ডোটা তৈরি করলাম, এই ডোটাকে সুন্দরভাবে মতে নেব। মতে নেওয়ার আগে হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে হাতের সাথে লেগে যাবে না। আপনারা যারা ঘিয়ের গন্ধ পছন্দ করেন না, আপনারা চাইলে আটা দিয়েও মানে চালের গুঁড়া দিয়ে বা আটার মধ্যে হাতটা বড়িয়ে বড়িয়ে মানে হাতের মধ্যে লাগিয়ে নিয়ে এরকম সুন্দর একটা সফট do আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। পিঠাটা বানানো খুবই সহজ। প্রথমে আমি পরিমাণ মতো ডো হাতের মধ্যে নিয়ে নিলাম, সেই সঙ্গে একটু ঘি লাগিয়ে নিলাম হাতের মধ্যে যেন লেগে না যায়। তারপরে এই যে দেখুন ছোটো লেসির মতন করে নিতেছি, করে এর মধ্যে যে নারকেলের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এই পুর দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে মুখটা সিল করে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে সিল করে দিলাম। তারপর হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিলাম। তারপরে এই যে এরকম একটা সাজ নিছি পিঠাটা বানানোর জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাজ দিয়ে বানিয়ে নিতে পারেন। সাজটা নেওয়ার পর সাজের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিলাম।
এটা আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন বন্ধুরা আমি কিভাবে করতেছি, এটা বলে বুঝিয়ে দেওয়ার মতো কিছু নাই। তারপর আরেকটু সুন্দর করার জন্য সাইডটা আমি এরকমভাবে ডিজাইন করে নিতেছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, মানে সম্পূর্ণটাই আপনাদের উপর, আপনাদের ইচ্ছের উপর নির্ভর করে আপনারা কীরকমভাবে, মানে আমি এভাবে পিঠাটা বানাইতেছি মানে আপনাদেরও এভাবে বানাইতে হবে তার কিন্তু কোনো মানে নাই। এই যে দেখুন বন্ধুরা, আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিতেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। আবারও একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। প্রথমে পরিমাণ মতো ডো আমি হাতের মধ্যে নিয়ে নেব, মানে যত বড় সাইজে আমি পিঠাটা বানাবো সেই অনুযায়ী ডো আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে হাতের মধ্যে একটু ঘি অথবা তেল লাগিয়ে নিলাম। নেওয়ার পর হাতের তালুতে রেখে আমরা রুটি বা পরোটা বানালে যেরকমভাবে গুল করে নিয়ে এরকমভাবে গুল করে নেব। তারপর দুইটি আঙ্গুল দিয়ে এই যে এভাবে চেপে চেপে একটু লম্বা মানে গুল আকৃতির করে মানে লিচির মতন করে নেব। তারপর যে নারকেলের পুর আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি এর ভিতরে দিয়ে দিব, একটু চেপটা করে সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে এরকমভাবে সিল করে নেব। নেওয়ার পর আবারও আমি গুল করে নেব। এই যে দেখুন হাতের তালুতে রেখে আমি আবারও গুল করে নিলাম। গুল করে নেওয়ার পর দুই হাত দিয়ে চেপে একটু চেপটা করে নেব। নিয়ে এই সাজের মধ্যে একটু ঘি লাগিয়ে একটু চেপে দিলেই সাজের মধ্যে যে ফুলটা আছে এই ফুলটা এখানে উঠে যাবে ডিজাইনটা। এই কাজটা খুবই সহজ, শুধু একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপর সাইডটা আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। আমি আরও একটু সুন্দর করার জন্য সাইডটাকে এরকমভাবে একটা ডিজাইন করে নিতেছি। এই যে দেখুন, আপনাদের কাছে যদি এই পিঠার ডিজাইনটা কঠিন মনে হয় তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ডিজাইনের এই পিঠাটাকে বানিয়ে নিতে পারেন বা পুলি পিঠার মতনও বানিয়ে নিতে পারেন। ঠিক একইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলা পিঠা বানিয়ে নিলাম। পিঠাগুলা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে কিছু পিঠা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন পিঠাগুলাকে আপনারা যদি চান তেলে ভেজেও খেতে পারেন, পুলি পিঠার মতো। মুখরোচক খেতে চাইলে তেলে ভেজে খেতে পারেন। আবার অনেকে আছেন মুখরোচক পছন্দ করেন না, তারা চাইলে আমার মতন ফাফে দিয়েও খেতে পারেন। আমি ফাফে দেওয়ার জন্য এখানে একটি জাহি নিয়েছি, দেখুন স্টিলের জাহি নিয়েছি। আপনারা চাইলে রাইস কুকারের যে উপরে যে জাহি সিস্টেম থাকে ওইটার মধ্যেও দিতে পারেন, বা অনেকের এরকম ছিদ্রযুক্ত পাতিলও আছে এগুলোর মধ্যেও দিতে পারেন, বা প্লাস্টিকের জাহিতেও দিতে পারেন। এখন জাহির মধ্যে আমি সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিলাম পিঠাগুলাকে। এখন এগুলাকে আমি ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে রেখেছি। চলুন বন্ধুরা দেখিয়ে দেই কিভাবে আমি ভাপ দিয়ে নেব।
এরকম বড় একটা পাতিলের মধ্যে আমি পানি বসিয়ে রেখেছিলাম আগে থেকে, পানিটা বলক উঠে গেছে। এখন এই বলক উঠা পানির পাতিলের উপরে দেখুন জাহিটাকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক এরকম ঢাকা অবস্থায় আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন ফাঁপিয়ে নেব পিঠাগুলা, তাহলেই আমার পিঠাগুলা হয়ে যাবে বন্ধুরা। বেশিক্ষণ ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প সময়ে এই পিঠাগুলা হয়ে যাবে। ফিরে আসলাম বন্ধুরা ছয় থেকে সাত মিনিট পর। দেখুন বন্ধুরা আমার পিঠাটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা একটু দেখুন বন্ধুরা, আমি ভিতরটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন ভিতরে। বন্ধুরা অনেক রকমের পিঠাই তো জীবনে খাইছেন, আপনারা চাইলে এরকমভাবে কাঁঠালের বিচি দিয়ে পিঠাটা বানিয়ে যে কাউকে সারপ্রাইজ দিতে পারেন। ছোটো থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বন্ধুরা আমার আজকে পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।